নমস্কার। পশ্চিমবঙ্গে বিজেপি একেবারে ধূলিসাৎ হয়ে গেল বলা যেতে পারে। দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে, আপনারা প্রত্যেকে জেনে গেছেন। গতকালকে আমরা যে ছবি দেখলাম, বঙ্গ বিজেপির যারা নেতা নেত্রী রয়েছেন, যারা এমএলএ এমপি রয়েছেন, যারা কার্যকর্তা রয়েছেন, যারা সাপোর্টার রয়েছেন, যারা ভোটার রয়েছেন, যারা বিজেপিকে ভালোবাসে, যারা পদ্মকে ভালো ভালোবাসে এবং যারা ভেবে রেখেছিলেন যে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে হারাবো, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের স্বপ্ন আর পূরণ হবে না। কারণ বঙ্গ বিজেপিতে একটা বড় ফাটল বলা যেতে পারে, যিনি আমাদের রাজ্যে, অর্থাৎ যার হাত ধরে দু হাজার উনিশ সালে আমাদের রাজ্যে বিজেপি আঠারোটি আসন পেল লোকসভা নির্বাচনে, সেই নেতা অর্থাৎ বিজেপির প্রাণ প্রতিষ্ঠাতা, বঙ্গে পশ্চিমবঙ্গে যিনি বিজেপির বীজ বপন করে গেছেন প্রত্যেকটা ভোটারের মনে মনে, তিনি এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। গতকালকে দীঘাতে দেখলাম নতুন জগন্নাথ মন্দির নির্মাণ, এবং এই মন্দির নির্মাণে সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ছিল, অর্থাৎ তারই উদ্যোগে দীঘাতে নতুন মন্দির উদ্বোধন, এবং সেখানে ছিলেন বিজেপির বহু নেতা নেত্রী, দেব থেকে প্রসেনজিৎ থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, নানান টিএমসির নেতা নেত্রী, প্রত্যেকটা বিজেপির নেতা নেত্রী এবং সিপিএম কংগ্রেসের নেতা নেত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু সিপিএমের কোনো নেতা নেত্রী সেখানে যায়নি, আমরা দেখতে পাইনি। কংগ্রেসের কোনো নেতা নেত্রী যায়নি, শুধুমাত্র বিজেপির পক্ষ থেকে একজনই নেতা গেছেন, যিনি হচ্ছে বিজেপির বীজ বপনকারী আমাদের রাজ্যে মূল নেতা, অর্থাৎ দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ অর্থাৎ দুই দম্পতি, স্বামী স্ত্রী, তারা দুজন কিন্তু আমন্ত্রিত হয়ে দীঘার এই জগন্নাথ মন্দিরে পদার্পণ করার পর, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার পর বঙ্গ বিজেপিতে একটা ফাটল শুরু হয়েছে। বিজেপির যারা কার্যকর্তা, যারা ভোটার রয়েছে, তারা কিন্তু আর বিজেপিকে চাইছে না, বিজেপিকে চাইছে না, তারা কিন্তু দিলীপ ঘোষকে চাইছে না। যেটা সূত্র মারফত জানতে পারলাম, go back go back slogan উঠছে। বিজেপির নানা ভোটাররাই দিলীপ ঘোষকে দেখে go back go back slogan দিচ্ছে। বলা যেতে পারে যে দিলীপ ঘোষ আর বিজেপি করবে না, সম্ভবত তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে এই মুহূর্তে যেটা জানতে পারলাম। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদারকে দিয়ে দিলীপ ঘোষকে বারবার ফোন করছে একেবারে মেন্টাল অ্যাটাক বলা যেতে পারে, একেবারে মালিশ দিচ্ছে। এই সমস্ত বিষয় চলছে যাতে দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। নানান তথ্য আমরা পেয়েছি। এবার আপনারা কমেন্ট করে জানাবেন দিলীপ ঘোষ কি সত্যি সত্যি কি এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে? কারণ তার পেছনে বাবুল সুপ্রিয়, জয়প্রকাশ মজুমদারের ফোন কিন্তু অলরেডি চলে গেছে যে আপনার জন্য দরজা খোলা রয়েছে, আপনি চলে আসুন, একেবারে ভালো সুযোগ রয়েছে, ভালো টিকিট ফিকিট পাবেন, নানান লাভ হবে, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। আর কত মারপিট যুদ্ধ লড়াই করবেন আমাদের রাজ্যে দিদির সঙ্গে, চলে আসুন, মিলেমিশে একদম কাজ করব। দু হাজার ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল টিএমসি থাকছে, কোনো সন্দেহ নেই, আপনি চলে আসুন, চলে আসুন। নানান ফোন গেছে, নানান মালিশ, এটা সেটা অনেক বিষয় চলছে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।